প্রচুর লম্বা জ্যাম, দেখুন এদিক থেকে পুরো জ্যাম, আর এই সাইডেও দেখুন প্রপার জ্যাম।
तेरा क्या होगा कालिया, ये देखो। ফাইনালি এসে গিয়েছি আমাদের চিকেন মোমো 120 টাকা প্লেট।
কি অবস্থা দেখুন রাস্তার, এগুলো সব পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি হচ্ছে, যার জন্য এত আমাদের হচ্ছে হয়রানির শিকার হতে হচ্ছে।
ঠিক আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে আছি। এইবারে এই দেখুন এখান থেকে আমরা সিকিমে প্রবেশ করছি, যাচ্ছি। এই সিকিমে প্রবেশ করলাম, দেখুন এখানে চেকিং হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা ট্রেনে করে অর্থাৎ বন্দে ভারতে করে আমরা এনজিপিতে এলাম। তো এই ভিডিওতে দেখবেন যে এনজিপি থেকে কিভাবে আমরা সিকিম পৌঁছাই। তো আমাদের গাড়ি আগে থেকেই বুক করা ছিল, তো গাড়িতে আমরা উঠে পড়েছি। এই হচ্ছে তার স্ট্যাটাস। তো এখান থেকে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, একটু হেঁটে আসতে হয়েছে ব্যাকে স্টেশন থেকে। তো এখান থেকে আমাদের জার্নি শুরু হবে। ফাইনালি আমাদের জার্নি শুরু হয়ে গেল গ্যাংটকের উদ্দেশ্যে। তো ঘড়ির কাঁটায় বাজে 2:21, আমরা এনজেপি থেকে যাত্রা শুরু করছি গ্যাংটকের উদ্দেশ্যে। তো এখন একটু গরম হচ্ছে, একটু পরেই পাহাড়ে উঠবে গাড়ি, তো ঠান্ডা লাগা শুরু করবে, তো একটু কষ্ট হচ্ছে হোক। এনজেপি আমরা স্ট্যান্ড থেকে বেরোচ্ছি, এখন মোটামুটি জ্যাম আছে আর এখন প্রচুর গরম আছে। আর এর আগে বাইক নিয়ে এসেছি, পার্সোনাল কার নিয়ে এসেছি, আর ট্রেনে করে এই হচ্ছে প্রথম এনজেপিতে, যার জন্য একটু মানে এরিয়াগুলো জানতে একটু অসুবিধা হলো। তো যাই হোক, আমাদের জার্নি শুরু হয়ে গিয়েছে। মিষ্টু কেমন লাগছে বলো? ভালো লাগছে। তো আস্তে আস্তে এবার আমরা পাহাড়ে উঠবো, আঁকা বাঁকা পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব। তো রাস্তার কন্ডিশন দেখুন, শুরুতে প্রচুর খারাপ পাহাড়ি রাস্তা যেমন হয় আর কি, কিছু কিছু জায়গায় খারাপ থাকে। এই হচ্ছে এখান থেকে আমরা ঘুরে যাচ্ছি আস্তে আস্তে। এই দেখুন ওপর দিয়ে ট্রেন যাচ্ছে আর সাইড দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন ভালো রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখুন কত সুন্দর নাজারা। আমাদের গাড়ি ভালো স্পিডে চলেছে। একটু দেখুন মুখে হাত দিয়ে বসে আছে। আর আমরা চলেছি এখন গ্যাংটকের উদ্দেশ্যে। তো এখন প্রপার কিন্তু সিটির মধ্য দিয়েই যাচ্ছি। এখনো পাহাড়ি যে চড়াই সেটা শুরু হয়নি, আর একটু পরেই আমাদের চড়াই শুরু হয়ে যাবে। তো প্রপার যে রোড ট্রিপটা সেটা দেখাবো। তো সামনে দেখা যাচ্ছে পাহাড়, ওই পাহাড়ের ওপরে এবার আমরা আস্তে আস্তে উঠবো। দৃশ্যগুলো দেখুন সুন্দরভাবে, দেখতে দেখতে আমরা এগিয়ে যাব।
তাহলে মিষ্টু, পাহাড়ে উঠেছো এর আগে? পাহাড়ে ওঠেনি? আচ্ছা ঠিক আছে, তো প্রথম পাহাড়ে উঠবে, কেমন মনে হচ্ছে? ভালো লাগছে? ওকে, এই দেখুন আমাদের সব টিম মেম্বাররা বসে আছে। আমাদের ড্রাইভার সাহেব কিন্তু দারুণভাবে মানে খোশ মেজাজে আমাদের সাথে গল্প করছে, খুব ফ্র্যাঙ্কলি ড্রাইভার। তো শেষে ড্রাইভারের নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা যারা যাবেন আর কি গ্যাংটক, দার্জিলিং, তারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে ডাইভারশনের কাজ হচ্ছে, ব্রিজ তৈরি হচ্ছে, যার জন্য একটু হালকা জ্যাম আছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা পেট্রোল পাম্পে আমাদের গাড়ি পেট্রোল নিচ্ছে, পেট্রোল ভরা কমপ্লিট হয়ে গেছে। আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, এই দেখুন। তো চলুন এবার আমাদের জার্নি শুরু করা যাক। তো ড্রাইভার সাহেব বললেন তিন জায়গায় জাম হবে, এক এক ঘন্টা করে দাঁড়াতে হবে, তাই এদিকটা একটু টেনে দেবে আর কি। তো সামনেই আমাদের পাহাড় দেখা যাচ্ছে, আমরা আস্তে আস্তে আগিয়ে চলেছি। সাহেব বলছে গ্যাংটকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যাই হোক বৃষ্টি হোক, বৃষ্টি হলে বরফ পড়ার চান্স কিন্তু থাকে, এটাও একটা ব্যাপার। তো দেখা যাক। আমাদের গাড়ি এবারে টানতে শুরু করেছে। এগুলো হচ্ছে বলছে ড্রাইভার সাহেব যে আর্মি এরিয়া আর কি। তো এখানে টোটাল আর কি মিলিটারি এরিয়া আছে, তার ভেতর দিয়েই যাচ্ছে। এইবার কিন্তু পড়বে জঙ্গল, এই জঙ্গলের ভেতর দিয়ে আমাদের পাস হতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু চলেছে। গ্যাংটক 104, কালিম্পং 54, মালবাজার 44 কিলোমিটার। বোর্ড দেখে নিলাম। তো এই রাস্তা দিয়ে বাইক নিয়ে আমি গিয়েছিলাম, কালিম্পং গিয়েছিলাম প্রথমে এই রাস্তা হয়ে, গ্যাংটকের পাশ দিয়ে যাচ্ছে, মানে গ্যাংটক যে রোডটা চলে যাচ্ছে আর একটা কালিম্পং চলে যাচ্ছে। আমি আপনাদের দেখাবো বাইকের ব্লগটা, যদি পারি আমি ওর সাথে অ্যাটাচ করে দেবো। ওই জায়গায় আমি একটু দাঁড়িয়েও ছিলাম। আচ্ছা, এটা হচ্ছে জঙ্গল। আমি একদম পাস সকালেই বেরিয়েছিলাম, আমার যতদূর মনে আছে। এখানে জায়গায় জায়গায় এলিফ্যান্ট ক্রসিং এরিয়া এরকম বোর্ড লাগানো ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছি না সেগুলো। এই দেখুন পাশ দিয়ে কিন্তু জঙ্গল প্রপার, দেখতে পাচ্ছেন?
এই দেখুন আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে চলেছি।
बाद में उतरने के टाइम में मैं आपको इंस्टाग्राम दे दूंगा, सर्च कर देना, उनका यूट्यूब चैनल भी देखूंगा।
ভেতরে দেখুন।
হ্যাঁ হ্যাঁ। তো ড্রাইভার বলছে যে এই রাস্তাটা মানে মাসে দু একবার হাতির পায়ে মানে পদপিষ্ট হয়ে মানুষ মারা যায় আর কি। এই জঙ্গল দেখুন, দেখছেন পুরো একদম ঘন জঙ্গল। এই হচ্ছে সেই এরিয়া যেখানে সব গাড়ি কিন্তু প্রচন্ড স্পিডে যাচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে। দেখুন প্রত্যেকটা গাড়ি মোটামুটি হাই স্পিডেই পার হচ্ছে জঙ্গলটাকে, কারণ খুব রিস্কি জোন, যে কোনো মুহূর্তে যে কোনো প্রাণী কিন্তু ক্রস করতে পারে, তাই এই জায়গাটাকে পেরিয়ে যাওয়াই বেশ। তো রাস্তার ধারে প্রচুর হনুমান দেখা যাচ্ছে।
সেবক স্বাগত। তো আস্তে আস্তে এবার আমরা সেবকের দিকে যাব। রাস্তা বন্ধ, জ্যামে আমরা এবারে দাঁড়াতে হবে কতক্ষণ জানি না। আমাদের লাকটা ভালো আছে, এই গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, 1 ঘন্টা করে জ্যাম থাকে, তো এখন ছেড়ে দিয়েছে। এই হচ্ছে এখানে আবার সম্ভবত জ্যাম। তিস্তা নদী 2023 সালে এই নদী হচ্ছে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। তো আস্তে আস্তে আমরা তিস্তা নদীর ওপর থেকে চলে যাচ্ছি। এখন তিস্তা নদীকে পাশে রেখেই আমরা বেশ কিছুটা যাব। তো দেখুন সেই সুন্দর নাজারা। দেখুন এখানে আছে ট্রেন লাইন, এই হচ্ছে ট্রেন লাইনের ওপর দিয়ে আমরা পাশ হয়ে চলে যাচ্ছি পাহাড়ে ওঠার। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে চড়াই শুরু হয়েছে। এই দেখুন, এই বাঁদর বসে আছে, প্রচুর গাড়ি এসেছে। Oh my God! এই দেখুন পাহাড়ের গা দিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখুন পিক আপ ট্রাক, এই গাড়িটাকে বয়ে নিয়ে চলে যাচ্ছে। ও ব্যাপার। এই হচ্ছে সেবকের কালী মন্দির। এই দেখুন সেবক কালী মন্দির, সেবকেশ্বরী কালী মন্দির, এই হচ্ছে সেই মন্দির। এই রাস্তাটা জ্যাম থাকে, এখন ফাঁকাই আছে দেখলাম। এই হচ্ছে সেই কালী মন্দির। হ্যাঁ,
জলটায় নামতে ইচ্ছা করছে। হ্যাঁ, সত্যি আমাদের উত্তরাখণ্ডে আর রাফটিং করা হলো না। ঝগড়া মানে গাড়িতে ওঠা থেকে ঝগড়া ড্রাইভারের সাথে, মানে নিয়েই যাবে না টাইমে, সে যেখানে সেখানে গিয়ে গাড়িতে ধাক্কা মেরে দিচ্ছে, এই করে ছিলে না, ও আগে সামনে চলে গেছে।
এই দেখুন এই ওপর দিয়ে এটা কিন্তু ট্রেন লাইন হচ্ছে, পাহাড়ে সুড়ঙ্গ তৈরি করছে আর কি, টানেল করে এই লাইনটা তৈরি হচ্ছে। এটা তৈরি হয়ে গেলে কিন্তু সিকিম যাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে আর কি। তো এই দেখুন এই খাম্বাগুলো,
এই দেখুন সে আবার কোথায় কোথায় উঠছে। এই দেখুন প্রচুর রাস্তা জ্যাম। এখানে দেখুন বট গাছ ফুল হয়ে আছে, কাগজ ফুল। আর হচ্ছে রোড কন্ডিশন। তো প্রচুর লম্বা জ্যাম দেখুন, এদিক থেকে পুরো জ্যাম, আর এই সাইডেও দেখুন প্রপার জ্যাম। তো আমাদের গাড়িটা এই পজিশনে ফেসে আছে, তো কখন জ্যাম ছাড়বে জানি না। অনেকক্ষণ থেকে প্রায় ঘন্টাখানেকের মতো এখানে দাঁড়িয়ে আছি, আরও কত ঘন্টা দাঁড়াতে হবে জানি না। এখন যাচ্ছে হয়তো কালিম্পং পুলিশ, হ্যাঁ মন্ত্রী টন্ত্রী কিছু একটা আছে। ঘড়ির কাঁটায় বাজে 5:19, অবস্থা খুব খারাপ, এত বেশি জাম, এখানে ঘন্টা দুয়েকের মতো আটকে আছি।
জলটা দয়া করে খাও, তাহলে পেট ব্যথা করবে।
এখন এই হচ্ছে রাস্তার কন্ডিশন, মারাত্মক জাম দেখতে পাচ্ছেন। এই সাইডে প্রপার জ্যাম লেগে আছে, সেই দিক থেকে প্রপার রাস্তা পুরো গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই দিকেও দেখুন এই রকম কন্ডিশন, সবাই গাড়ি থেকে নেমে পড়ে হাঁটাচলা করছে। এই হচ্ছে প্রপার কন্ডিশন। বোরিং হয়ে যাচ্ছি, জানি না কখন পৌঁছাবো, খিদেও পেয়ে গিয়েছে। তো রাস্তার মাঝখানে এই রকম সিচুয়েশান চলছে, সব জ্যামে গাড়ি দাঁড়িয়ে আছে। আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি, মানে একদম পুরো বোরিং হয়ে যাচ্ছি, এত জ্যাম বাবারে। এইদিকে দেখুন সেই গাড়ি দাঁড়িয়ে আছে, এই দেখুন সেই লাইনগুলো সব গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখুন সব জ্যামের কন্ডিশনটা খালি দেখুন কি অবস্থা। এই দেখুন এগুলো সব প্রপার জ্যামে গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে কাজটা হচ্ছে আর কি। এই হচ্ছে কাজ, এখানে পাহাড় ভেঙে গিয়েছে, যার জন্য সাফাইয়ের কাজ চলছে। তেরা ক্যা হোগা কালিয়া, ইয়ে দেখো বসে আছি, এত বেশি জ্যাম, বিরক্ত হয়ে যাচ্ছি। এই দেখুন মিষ্টু আমার সাথে ইয়ার্কি করছে, ধাক্কা মারার কথা বলছে। চোখ মুখের অবস্থা দেখুন কি হয়েছে। ঘড়ির কাঁটায় বাজে 5:55, অবস্থা খুব খারাপ।
কিন্তু খালি শুরুয়াতে রাস্তা।
এখনো বসে আছি, কখন ছাড়বে জানি না। খুব অসুবিধা হচ্ছে, খিদেও পেয়ে গিয়েছে। আবার হয়তো দু পা গাড়িটা যাবে, দেখুন এই যাচ্ছে, গিয়ে আবার আটকে যাবে। এই হচ্ছে কন্ডিশন, সব দূর দূর যত দূর দৃষ্টি যায় সব গাড়ি আটকে আছে। এই সেই কালপিট জায়গা, যে জায়গা থেকে গাড়ি মোটে পাস হতে যাচ্ছে না। 2-3 ঘন্টা টানা দাঁড়িয়ে আছি। ও ধৈর্য শক্তি পরীক্ষা দিয়ে দিয়েছে, আর কি বলবো। তাই আবার দেখুন সামনে আবার বুলডোজার চলে আসছে, আবার রাস্তা জ্যাম করবে বলে আসছে। আমাদের গাড়ির পরে যা ভাই, আমাদের গাড়ির পরে যা। এই রে, ও আমাদের সামনেই জ্যামটা করবে, যা হয়ে গেল।
এই হলো সেই জ্যামের জায়গা, যেখানে হচ্ছে কাজ হচ্ছে। দেখুন এই সমস্ত জায়গাগুলো কাজ হচ্ছে, যার জন্য কিন্তু প্রপার জ্যাম হয়ে আছে। এই দেখুন, এই হচ্ছে সরু রাস্তা, এই রাস্তাটার জন্য গাড়ি পাস করতে পারছে না। দেখুন প্রায় 3 ঘন্টা। এই হচ্ছে ম্যাটার। এই দেখুন, এই হচ্ছে প্রপার সেই জ্যামের জায়গা। এই দেখুন ওই সাইডে গাড়ি দাঁড়িয়ে আছে, এক সাইড দিয়ে গাড়ি পাস হচ্ছে। রাস্তাটা দেখুন কি অবস্থা, এই যে পাহাড়, এই পাহাড় কেটে কেটে এখন রাস্তাটা। এই দেখুন এইদিকেও কতটা গাড়ি জ্যাম লেগে আছে। আমরা ওদিক থেকে এলাম, এটা তো জ্যাম ছিলই, ও সাইডেও লাইন দিয়ে দেখুন কতটা গাড়ি প্রপার পুরো একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখছো কতটা জ্যাম খালি, এইদিকে দেখো।
আমরা নয়, আমাদের মতো প্রচুর লোক আছে।
হ্যাঁ
इन लोग का सब ट्रेन बस सब छूट गया।
হ্যাঁ
हम लोग का जो आ रहा है ये तो नाम लेना तो कम ही नाम रहा, जो टूरिस्ट आ रहा है सिक्किम वो सब पूरा सिलीगुड़ी पहुंच गया अभी तक।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
उन लोग को छोड़ के इन लोगों को छोड़ेगा तो लोग 12-1 बजेगा।
দেখুন এখানেও একটা সিঙ্গেল লাইন করা আছে, কাজ হচ্ছে। ও কি অবস্থা দেখুন রাস্তার, এগুলো সব পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি হচ্ছে, যার জন্য এত আমাদের হচ্ছে হয়রানির শিকার হতে হচ্ছে। এখানেও সিঙ্গেল লাইন করা আছে গাড়ির। ওরে বাবারে, খুব রাস্তা খারাপ, রাস্তা খারাপ। তো চলে এসেছি একটা হোটেলে, পেটে একদম ছুঁচোই ডন মারছে। কি মিষ্টু খিদে পেয়েছে তো? খিদে পাইনি? আচ্ছা চলো এই হোটেল থেকে আমরা একটু খাওয়া দাওয়া করব, করে এবার এখান থেকে আমাদের হোটেলে যাব। চলুন দেখা যাক কি আছে। বসে আছি আমরা সবাই একটা হোটেলে। তো আমরা 2 প্লেট মোমো নিয়েছি, চিকেন মোমো, আর দুটো চা আর বিস্কিট নিয়েছি এক প্যাকেট। এই হচ্ছে ব্যাপার। ফাইনালি এসে গিয়েছি আমাদের চিকেন মোমো, 120 টাকা প্লেট। মিষ্টু খাচ্ছে, ভালো হয়েছে? খুব খিদে পেয়ে গেছে মিষ্টুর। খাওয়া দাওয়া কমপ্লিট, পেটটা শান্তি হলো, পেট শান্তি হয়েছে। তো আমরা মোমো খেলাম, 120 টাকা করে প্লেট, কিন্তু সাইজটা বড় আছে, চারটে চারটে করে 8টা হয়ে গেছে। মা চা খেয়েছে, মামারা চা খেয়েছে, মামি আর বোন মোমো খেয়েছে। তো চলুন আবার নেক্সট জার্নি। আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছি।
তুই থাকবি।
তো টানা এবার গ্যাংটকের হোটেল, শরীরও একদম পুরো টায়ার্ড হয়ে গিয়েছে। সেই ভোর 2টো 2:30 থেকে চলছে লড়াই আর কি। এই জায়গাগুলো দেখুন পাথর পড়েছে, পড়ে রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। তো এইগুলো কিন্তু সব ক্লিয়ার হচ্ছে, যার জন্য কিন্তু গাড়িটা জ্যাম হচ্ছে। এই হচ্ছে সেই ব্রিজ, এই ব্রিজের ওপরে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। আগে যে ব্রিজটা ওটা ভুল বলেছিলাম, কারণ মনে আছে ব্রিজ পেরিয়ে আমি গিয়েছিলাম বাইক নিয়ে। এই দেখো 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 শহরের সৌন্দর্যটা দেখো খালি এবারে। এটা হচ্ছে কালিম্পং যাওয়ার রাস্তা ডান দিকে, আর বাম দিকে হচ্ছে সিকিম যাওয়ার রাস্তা। এই দেখো ওই কালিম্পং এর রাস্তা চলে যাচ্ছে। এই যে ব্রিজটা, এটা হচ্ছে সাউথ সিকিম যাওয়ার ব্রিজ, ড্রাইভার সাহেব বললেন। দেখুন কত সুন্দর লাইটিং হয়ে আছে। তিস্তা নদীর পাশ দিয়ে আমরা চলেছি। এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণার সাউন্ডটা শুনতে পাচ্ছি, মানে আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরাতে ধরা পড়ছে না আর কি। এই হচ্ছে ম্যাটার। এটাকে সেভেন সিস্টার্স ওয়াটারফল বলে ড্রাইভার সাহেব বললো। তো রাত্রেবেলা কিছুই বোঝা গেল না, কি আর করা যাবে। সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার, এইদিকে আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে আছি। এইবারে এই দেখুন এখান থেকে আমরা সিকিমে প্রবেশ করছি। এই দেখুন এই গ্যাংটক আর 38 কিলোমিটার বাকি, এই আমরা প্রবেশ করে গেলাম সিকিম। দেখুন রাস্তাটা দেখুন কত সুন্দর। তো এখন আমরা সিকিমের মধ্য দিয়ে যাচ্ছি। ওয়েস্ট বেঙ্গলকে এখন বিদায় দিয়ে দিলাম, প্রপার সিকিমে প্রবেশ করে গেছি। বোর্ড welcome to Sikkim, এই যে আমরা প্রবেশ করে যাচ্ছি, এই সিকিমে প্রবেশ করলাম। দেখুন এখানে চেকিং হচ্ছে, তো ওখানে চেক আপ হয়ে গেল, একটু জিজ্ঞাসাবাদ করলো যে কোথা থেকে আসছে আর কি। তো চলো এবার যাওয়া যাক।
তো এখানে একটা মন্দির আছে, এখানে গাড়িটা দাঁড়িয়েছে। সিকিম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা যদি নোংরা ফেলা হয় তো 5000 টাকা করে ফাইন আছে, ড্রাইভার সাহেব বললেন আর কি। তো এখানে গাড়িটা একটু ধোয়া হচ্ছে। একটু সিকিম গভর্নমেন্ট খুব কড়াকড়ি, তার জন্য এখানে কিন্তু ছোটোখাটো কাজও মানে নির্দিষ্ট জায়গায় করতে হবে। তো এখানে পেট্রোল পাম্পে আমরা আমাদের যে কাজ সারলাম। তো রাস্তাঘাট দেখুন একদম ঝকঝকে, ওয়েস্ট বেঙ্গলের মতো নোংরা নয় কিন্তু।
এবার কপালে মাথা দিয়ে।
Happy journey Gangtok. Wow, क्या बात है। হ্যাঁ, ও সত্যি 0.3। তো গ্যাংটকের মধ্যে সব থেকে সেরা জায়গা এটাই, দেখুন পয়েন্ট। ও মাই গড, এইটা হচ্ছে এমজি মার্গ। দেখুন এমজি মার্গে চলে এসেছি একদম।
2876 2876 white Bolero.
সেটা তো
এই তো জি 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 জি, এই হচ্ছে আমাদের হোটেল। ফাইনালি আমাদের হচ্ছে হোটেল পর্যন্ত চলে এসেছি, অর্থাৎ নিউ জলপাইগুড়ি থেকে আমাদের যে সিকিম যে এমজি মার্গ পর্যন্ত এলাম। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল জি। তো এই গাড়িটা খুব সুন্দর আমাদের হেল্প করেছে।
এই দাদার নাম্বারটা আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যারা দার্জিলিং থেকে দার্জিলিং ট্যুর করবেন বা সিকিম ট্যুর করবেন, এনার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো বাই বাই। যে ট্রিপটা করলাম, আমাদের ড্রাইভার দাদা অমিত বিশ্বকর্মাজি খুব সুন্দর আমাদের সাহায্য করেছে প্রপার ট্রিপটাতে। কোথায় কোথায় ভালো ভালো সিন আছে আমাকে গাইড করেছে খুব সুন্দরভাবে, মানে একজন ফ্র্যাঙ্কলি ড্রাইভার যাকে বলে সেই রকমই আর কি, খুব হেল্প করেছে। তো আপনারা যারা সিকিম ট্যুর করতে চাইছেন, দার্জিলিং, কালিম্পং, gangtok tour করতে চাইছেন, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ওনার নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো বাই বাই। বাই।